ETV ভারতে স্বাগত, আপনারা দেখছেন নিউজ টাইম। এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করল হাইকোর্ট। সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রায় ডিভিশন বেঞ্চের। বিজেপির বিচারালয় ওদের লোকেদেরই বিচার বিভাগে বসাচ্ছে কেন্দ্র, রায় নিয়ে তোপ মমতার। মমতার পদত্যাগ চাইলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দিলেন উৎখাতের হুঁশিয়ারিও। বিজেপির আস্ফালন বেদনাদায়ক, রায়ের পর প্রতিক্রিয়া ব্রাত্যর, মমতা সহ মন্ত্রিসভাকে গ্রেপ্তারের দাবি বিজেপির। কেজরিওয়ালের ইনসুলিনের প্রয়োজনীয়তা নিয়ে আদালতে মিথ্যে বলেছে ইডি, অভিযোগ অতিশীর। পান্ডুয়ায় প্যান্টোগ্রাফ ভেঙে বন্ধ ট্রেন, তীব্র গরমে চরম ভোগান্তি যাত্রীদের। বিরাট বিতর্ক ইডেনে, আইপিএলের আচরণবিধি ভাঙায় জরিমানা দিয়ে খেসারত দিতে হল কোহলিকে। ফল প্রকাশের আগেই জিতে গেলেন সুরাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মুকেশ দালাল। ভয়াবহ আগুনে পুড়ল দাদাগিরির সেট, পুড়ে ছাই দুটি মেকআপ ভ্যান, বেশ কিছুক্ষণ বন্ধ শুটিং। জয়ী হল মালদ্বীপের চীনপন্থী রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জুর দল। রবিবার পার্লামেন্ট নির্বাচনে হল ফল ঘোষণা। আরও জানতে লগ ইন করুন etvbharat.com।